আসসালামু আলাইকুম। আজকে আমি তেল কই বানাবো। আমি কই মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট রেখে দিলে হলুদ আর লবণটা মাছের ভিতরে ঢুকবে। এখন আমি মাছটাকে ভেজে নেব। আমি এই পাইপেন বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়ে এখন আমি মাছটাকে লালচে কালার করে ভেজে নেব। মাছটা আমি ভালো করে লালচে কালার করে ভেজে নিলে মাছটা রান্না করলে দেখতে সুন্দর লাগবে আর খেতেও মজা হবে। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি একে একে উঠিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিলাম কড়াইতে দুই টেবিল চামচ তেল। তেল দিয়ে আমি এখানে দুইটা পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে। এখন আমি আগে থেকে টমেটো পেস্ট করে ফ্রিজে রেখে দিছি, ওই ওই টমেটোটা আমি ব্যবহার করলাম তরকারিতে। এটা তরকারিতে দিলে গলে যায় পেঁয়াজের সাথে। এখন আমি গলে গেছে। এখন আমি স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, আমি আরও হাফ চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এখন আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া। দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিলাম, আরও একটু ভালো করে কষিয়ে নিব। আপনি মশলা যত কষাবেন ততই তরকারির স্বাদ হবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন উপরে তেল বেশি উঠছে, কালারও কত সুন্দর হয়েছে। এখন আমি দিয়ে দিব কই মাছ। কই মাছটা দিয়ে আমি একটু ভালো করে একটু কষিয়ে নেব। এভাবে তেল কই রান্না করলে অনেকে কই মাছ খেতে চায় না, এভাবে রান্না করলে অনেক মজা হয়, অনেক টেস্ট হয়। আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম এক কাপ পানি দিয়ে আমি এখানে এখন রান্নাটা শেষ করব। আপনারা কে কেমন আছেন? সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আপনার এই ছোট্ট বোনটার পাশে থাকবেন, বোনটাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।